হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি shamima tusty আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াবো থাইল্যান্ডের ফুকেটের এক অসাধারণ জায়গা kantara bay হোটেলে। যদিও এটা কোনো প্রমোশনাল ভিডিও না, তারপরেও আমার কাছে মনে হলো আপনাদের সাথে এই হোটেলটা যদি একটু একটু শেয়ার না করি তাহলে খুবই অন্যায় হবে। তাহলে চলুন আর দেরি না করে হোটেলের আশেপাশে প্রকৃতির যে সৌন্দর্য সেটা আগে দেখিয়ে নিই। আমার এবারের থাইল্যান্ডের ট্যুরের সব থেকে আনন্দের দিক যেটা ছিল সেটা হলো আমার প্রতিটা শহরে হোটেলগুলো ছিল একদম সমুদ্রের পাশে। তাই চোখ খুলেই আমি সমুদ্র আর বিশাল আকাশ দেখে সকাল শুরু করেছি। একবার ভেবে দেখেন, আপনার সকালটা শুরু হলো বিশাল সমুদ্রের যে গর্জন, সেই গর্জনের শব্দে। কেমন হবে বলুন তো সেই সকালটা? চলুন এবারে হোটেলটা দেখে নেই। যারা নিস্তব্ধতা, প্রকৃতির নিঃসঙ্গতা আর একদম ছিমছাম একটা প্রাকৃতিক পরিবেশ পছন্দ করেন তাদের জন্য kantara bay hotel হতে পারে একদম পারফেক্ট একটা ডেস্টিনেশন। এই হোটেলটা কিন্তু শহর থেকে বেশ খানিকটা দূরে, পানোয়া বিচের কাছে। বেশ ছিমছাম গোছানো এবং এখানকার যে মানুষগুলো তারা কিন্তু খুবই অতিথিপরায়ণ। Kantara bay hotel Panwa বিচের একদম কাছেই অবস্থিত। এই হোটেলটিকে আমরা বিলাসবহুল হোটেলও বলতে পারি, আবার ছিমছাম ইকো রিসোর্টও বলতে পারি। হোটেলটি সমুদ্রের একদম কাছে হওয়াতে অতিথিদের জন্য সমুদ্র দেখা খুবই সহজ এবং রাত্রে কিংবা সন্ধ্যায় যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সমুদ্রের এই বিশালতা। এই হোটেলটিতে প্রাইভেট বিচও আছে। পরিষ্কার পরিচ্ছন্ন পুল আর শান্ত পরিবেশ, সব মিলে এ যেন এক স্বর্গীয় অনুভূতি। আমি যেহেতু প্রকৃতি লাভার, তাই গাছ, ফুল, পাখি আমার খুবই পছন্দ। বিভিন্ন ধরনের গাছের লতাপাতা, ফুল দিয়ে এত সুন্দর যে ডেকোরেশন করা যায় সেটা অবশ্য সেখান থেকে না দেখলে অজানাই থেকে যেত।
এই হোটেলের ইন্টেরিয়ার একদম মিনিমালিস্টিক আর শান্ত, ঠিক আপনার মনের মতোই। ডাইনিং এরিয়াতে যাবার জন্য যে পথ ধরে এগিয়ে যেতে হয় সেই পথটাতেও ছিমছাম, কোনো শব্দ নেই। আমার কাছে কোথাও বেড়াতে গেলে সব থেকে ভালো লাগে যে বিষয়টা, সেটা হলো প্রত্যেকটি অতিথি যে কোনো দেশের পর্যটকই হোক না কেন, তারা এত সফিস্টিকেটেডলি ব্যবহার করে যেটা আমাকে সত্যিই মুগ্ধ করে। kantara bay হোটেলে কিন্তু খাবারের আয়োজনও বেশ উপভোগ্য। এখানে কন্টিনেন্টাল, থাই, চাইনিজ কুজিন, ব্রেকফাস্টের জন্য আপনি আপনার পছন্দ মতো কিছু টুকটাক জিনিসও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি যেমন vegetable with chicken with fried rice নিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম, তারপরে কিন্তু কফিও নিয়ে নিয়েছিলাম। মাঝখানে বেশ খানিকক্ষণ ঘোরাফেরা শেষ করে রাতে হোটেল রুমটা কেমন সেটা কিন্তু আপনাদের জন্য আরও একবার দেখিয়ে দিচ্ছি। হোটেলের প্রাইস কিন্তু ভ্যারিয়েবল, আপনি কোন সময় যাচ্ছেন, সিজনে নাকি অফ সিজনে, সেটা কিন্তু আপনার ট্যুরের উপর নির্ভর করবে আপনার বাজেট। আপনি যদি সিজনে, পিক সিজনে যান তাহলে একরকম বাজেট হবে, আপনি যদি অফ সিজনে যান তাহলে কিন্তু একরকম বাজেট হবে। তাই আপনি কোন সময়টা যাচ্ছেন সেই সময়টা দেখে নিয়ে ট্যুর প্ল্যান করে নিতে পারেন। আপনি কোনো প্যাকেজ নিতে পারেন, কিংবা এখন কিন্তু অনেক গাইড ট্যুরস আছে, সেরকম ট্যুর প্ল্যানারদের সাথেও আপনি আপনার ট্যুর শেয়ার করে খুবই কম প্রাইসে আপনি আপনার প্যাকেজটি নিয়ে নিতে পারেন। তবে আমরা কিন্তু আমাদের ফুল ট্রিপটা নিজেরা নিজেরাই সব কিছু সেট আপ করেছিলাম, সেই ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা আপনার পছন্দ মতোই ঘোরাফেরা করে নিতে পারেন। আজ কিন্তু এ পর্যন্তই। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত বাই।